এইখানে আমি সকালে নাস্তার জন্য আলু ভাজি করার জন্য আলুগুলো কাটারের মধ্যে কুটে নিব, একদম কুচি কুচি করে নিব কাটারের মধ্যে। কাটারের মধ্যে কুচি কুচি করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি কাটারের মধ্যে শুধু দুইটা আলু নিচ্ছি, এই দুইটা আলু এখানে কাটারের মধ্যে কুচি কুচি করে নিব। এখানে আমি বেসিনের উপরে বসে করতেছি, রেখে বসে বেসিনের উপরে পাতিল রেখে এর উপরে দিয়ে করতেছি। এরপরে এখান থেকে কাঁচামরিচ নিব, পেঁয়াজ নিব, একসাথে সবগুলো ধুয়ে টুয়ে সবগুলো একদম কেটে টেটে রেডি করে দিব, কেটে রেডি করে দিব তাড়াতাড়ি যাতে ভাজি করে ফেলতে পারে। অন্য পাশে এদিকে পরোটা বানাচ্ছে, এখানে পেঁয়াজ নিচে এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছে। প্রচুর গরম সকাল সকাল, এখন বাজতে 7টা মতো, প্রচুর গরম পড়তেছে এই সময় পর্যন্ত। এখানে ভাজিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি, একদম পাতলা পাতলা করে কুচি কুচি করে নিছি। এখানে দুইটা আলু শুধু। এই পানিগুলো ফেলে দিয়ে এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে উপরে দিয়ে দিব। এখানে পরোটাগুলো বানানো হয়ে গেছে, রুটি আর পরোটা। ভাজিগুলো করে ফেলতেছে, এখনো হয় না, আর কিছুক্ষণ সময় লাগবে ভাজিগুলো হইতে। গরমের মধ্যে কোনো কিছু খাইতে ইচ্ছে করে না। এখন আমি খাওয়ার জন্য প্লেটের মধ্যে নিছি, ভাজি নিছি, রুটি নিব। প্লেটের মধ্যে নিয়ে নিছি। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিয়ে রুটি নিয়ে আমি রুমে চলে যাব। এখানে গরমের মধ্যে দাঁড়ানো সম্ভব না। এই হচ্ছে আমার সকালের নাস্তা, পরোটা, ভাজি, পানি, এই তিনটে হচ্ছে সকালের নাস্তা। এখন খাবো এটা।
এই চটপটিগুলো পাশের বাসা থেকে একটা আপু দিছে, আমি একটুখানি খেয়ে তারপর রেখে দিছি, অত ভালো লাগে না খাইতে, কাঁচা কাঁচা লাগছে একটুখানি, কাঁচা কাঁচা গন্ধ। আমি একটু এমনিতেও মানুষের জিনিস খাইতে একটু ইয়া করি, ভালো লাগে না কেমন জানি।